নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা অন্য ধরনের নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চিকেনের নর্মাল রেসিপি তো অনেকেই খেয়েছেন, যখন একঘেয়ে চিকেন খেয়ে আর ভালো লাগবে না তখন বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন, চিকেন মহারানী। চিকেন মহারানির জন্য আমি ছশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে আমি সবকটা উপাদান মিক্সড করে নিচ্ছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। যে কোনো ধরনের পরোটা বা লাচ্ছা পরোটা, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন। দেখুন, এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে দু থেকে তিন ঘন্টার জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। অবশ্যই রেস্টিং টাইমটা দেবেন একটু বেশিক্ষণের জন্য, তাহলে কিন্তু লবণটা মাংসের ভেতরে ভালো করে ঢুকবে আর খেতেও কিন্তু দারুণ হবে। রেস্টিং টাইম দু ঘন্টা দিয়ে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, আর নিয়ে নিয়েছিলাম জায়ফল আর জয়িত্রী। গোটা গরম মশলাগুলো আমি ভালো করে ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, হালকা একটু লাল হয়ে গেলেই আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব। অবশ্যই এই গোটা মশলাগুলো দিয়ে মশলা তৈরি করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। দেখুন, ভালো করে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে আমি নামিয়ে নেব। আর এইদিকে নিয়ে নিয়েছিলাম ভেজানো কাজু বাদাম আর কাঠবাদাম। আমন্ড আর কাজু ভালো করে ভিজিয়ে নিয়ে ছালটা ছাড়িয়ে নিয়েছিলাম, আর তাতে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু দুধ দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে একটা কড়াই দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। পেঁয়াজ বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, অল্প একটু নরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি এতে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব। দিয়ে লো ফ্লেমে ভালো করে ঢাকা দিয়ে দেব, যাতে চিকেনগুলো একটু সেদ্ধও হয়ে যায় আর চিকেন থেকে একটু যে জলটা বের হবে সেটাও যেন বেরিয়ে যায়। তাই আমি ভালো করে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিচ্ছি।
দেখুন ঢাকনা দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দিতে কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এরকম মাঝে মধ্যে ঢাকনা খুলে চিকেনটা একটু উল্টে পাল্টে দেবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা খুলে চিকেনটা একটু উল্টে পাল্টে দেবেন। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আমি এখানে দুশো গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছিলাম। টক দইটা একটু লবণ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সেই কাজু বাদাম আর কাঠবাদামের পেস্টটা, আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে যেহেতু ম্যারিনেশনে আমি লবণ ব্যবহার করছি, তাই এখানে খুব অল্প পরিমাণে আমি লবণ ব্যবহার করছি। দিয়ে ভালো করে সবকটা উপাদান মিক্সড করে নিচ্ছি চিকেনের সাথে। অবশ্যই এই সময় রান্নাটা লো ফ্লেমে করবেন, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই রান্নাটা লো ফ্লেমে করবেন। দেখুন ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আমি এটা সেদ্ধ হতে দিয়েছিলাম। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। দুধটা দিয়ে আমি সেদ্ধ হতে দেব আরও দু থেকে তিন মিনিট। ভালো করে দেখুন দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন মহারানী। দেখুন দু থেকে তিন মিনিট পর কি সুন্দর দেখতে হয়ে গেছে, এখন পুরোপুরি রেডি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলাটা অল্প একটু দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন মহারানী। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। একদম অন্যরকম একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপি। আর বাড়িতেও বানিয়ে অবশ্যই ট্রাই করুন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। নর্মাল তো চিকেন খেয়েছেন, তাই একটু অন্যভাবে ট্রাই করুন।